আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আখলাখ টু পয়েন্ট জিরো ইউটিউব চ্যানেলে নয় ঘন্টা আগে আপলোড করা হয়েছে এবং এই ইউটিউব চ্যানেলে প্রায় এক লক্ষের ওপর ফলোয়ার রয়েছেন এবং সেখানে আপলোড করা হয়েছে, আমরা সবাই যখন প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যু নিয়ে পড়ে আছি, তখন বাংলাদেশে ঘটে গেল এক ভয়াবহ ঘটনা। গতকাল মাগুরা জেলার শ্রীপুর উপজেলা অম্বলসা গ্রামে আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বাজে কথা বলে এবং গালাগালি করে এক হিন্দু ছেলে। এই অপরাধের বিচার চাইতে গিয়ে একটি অপবাদ মিছিল, প্রতিবাদ মিছিল বের করে বাংলাদেশের তাওহিদি জনতাগণ এবং সরকার কোনো প্রকার বিচার তো করেনি, বরং প্রতিবাদের মতো এবারও মিছিলে সরকারের পেটোয়া বাহিনী, কুত্তা বাহিনী, পুলিশ বাহিনীকে দিয়ে গুলি চালিয়েছে এবং নির্যাতন চালিয়েছে, লাঠিপেটা করেছে। এতে করে আমাদের বাংলাদেশের ইসলামপ্রিয় তৌহিদি জনতা পনেরো থেকে ষোলো জন প্লাস মাইনাস হতে পারে, প্লাস হতে পারে, পনেরো থেকে ষোলো জন নবী প্রেমিক আহত হয়েছেন, রক্তাক্ত হয়েছেন এবং হসপিটালে ভর্তি রয়েছে। প্রতিবারের মতো মিডিয়া এত বড় নিউজটাকেও হটলাইন করেনি, তাই আমরাও জানতে পারিনি। এই যে দেখুন, আমরা এখন কয়েকটা ছবি দেখে নেব গতকালকের এই যে এই কাণ্ডটা যে ঘটেছে। এই যে দেখো, মাগুরা জেলার শ্রীপুর উপজেলার অম্বলসা গ্রামে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে এই হিন্দু যুবক। এই কুত্তার বাচ্চাকে যদি কেউ ধরিয়ে দিতে পারে, আমি বিবলক ক্যান্টনমেন্টে থাকি, আমি তাকে অনেক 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 বেশি পুরস্কৃত করবো আল্লাহর রহমতে, যদি কেউ এই কুত্তার বাচ্চাকে আমাকে ধরিয়ে দিতে পারে। এবং দেখো, বাংলাদেশের পুলিশ, যে দেশকে ইসলাম প্রধান দেশ বলা হয়, সেই দেশের পুলিশ বাহিনী যারা কিনা নিজেদেরকে মুসলিম দাবি করে, তারা নবীর শানে প্রতিবাদ মিছিল যে বেরোয়ছে, সেই মিছিলে তাওহীদি জনতার উপর কীভাবে অত্যাচার করেছে, নির্মম নির্যাতন করেছে, এই ভিডিও ফুটেজগুলি তার প্রমাণ। দেখো আমাদের ভাইদের কী অবস্থা করেছে। আল্লাহ কিন্তু এগুলো সহ্য করবে না। আর এই হচ্ছে সেই সেই কি বলা যায়, নরপশু, এই হচ্ছে সেই নরপশু। তোরও কিন্তু দিনের শেষ একদিন ফিরবে। তবে আমরা জানতে চাই, আমরা প্রতিবাদ করছি, আমরা বাংলাদেশের কাছে, বাংলাদেশ সরকারের কাছে, বাংলাদেশের প্রশাসনের কাছে আমাদের প্রতিবাদ জানাচ্ছি যে ইসলামকে নিয়ে, ইসলামকে নিয়ে, মুসলিমদেরকে নিয়ে আর কত, আর কত হত্যা, হামলা, মামলা, গুম, খুন, নির্যাতন, নিপীড়ন। এই যে কয়েকদিন আগেও ঝিনাইদহতে একটা যমজ ভাইকে হত্যা করা হলো। আপনারা সব কিছু জানেন, বিচার আপনাদের ওপর। বাংলাদেশ জামাত ইসলামী ছাড়া দেশে শান্তি প্রতিষ্ঠা করার মতো কোনো রাজনৈতিক দল নাই। এটা আমার অভিমত এবং আমি এই অভিমতেই একমত। তাই আমি চাইবো আপনারা সবাই বাংলাদেশ জামাত ইসলামের সাথে যুক্ত হন ইনশাআল্লাহ।